হালকা, আমার সরকারি চাকরিজীবী ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে, তুমি আমাকে ভুলে যাও।
কি বলো সাদিয়া, তাহলে আমার কি হবে?
সেটা তো আর আমি জানি নে। এরম সরকারি ছেলে তো আর হাতছাড়া করা যাবে না। তোমার মতো বেকার ছেলেকে বিয়ে করে আমার লাভ কি বলো?
সাদিয়া, আজকে না হয় আমি বেকার, কিন্তু দুদিন পরে তো আর বেকার থাকবো না, তাই না? আমাকে ছেড়ে যাও না সাদিয়া।
না হালকা, তোমার সাথে আমার সম্পর্ক রাখা সম্ভব না। আমি এখন অন্য কারো হব, আমাকে আর খুঁজে বেরিও না।
আজকে সরকারি চাকরি করিনে বলে আমাকে ছেড়ে গেলি রে সাদিয়া, এর প্রতিশোধ আমি নিব ষোলো বছর পরে। চলো চলো, তোদের সেনা হইতে হইলে মন প্রাণ দিয়া ঘাম ঝরাতে হইব। হালকা, তোমাকে সেনাবাহিনীতে স্বাগতম, তুমি এখন দেশের গর্ব। অসংখ্য ধন্যবাদ স্যার। সাদিয়া, আমি বেকার ছিলাম বলে আমাকে ছাইড়ে গেছিলে, এখন আমি সেনাবাহিনীতে আছি, এখন তো আর ফিরাই দিতে পারবা না।
হালকা, তোমার কি মাথা খারাপ? আমি এখন সংসার করতেছি, আমার ষোলো বছরের একটা মেয়ে আছে, এখন আর তোমার কাছে ফেরা সম্ভব না।
আরে তোমার কি মাথা খারাপ? আমি কেন তোমার বিয়ে করতে যাব? আমি তোমার মেয়েকে বিয়ে করব। এখন আমি সরকারি চাকরি করি, এখন তো আর না করতে পারবা না।
এটা তুমি কি বললে হালকা ভাই?
আরে কিসের ভাই, বলো মেয়ের জামাই। এখন তুমি রাজি কিনা বলো, না হলে চললাম।
আচ্ছা দাঁড়াও হালকা ভাই। ওহ সরি, মেয়ের জামাই। দাঁড়াও, যাই না, আমি রাজি, তোমার সাথেই আমার মেয়ের বিয়ে দিব।
হাইরে সাদিয়া, আর কত নিচে নামবা? সরকারি ছেলে পাইলে তোমাদের মাথায় কাজ করে না, সরকারি চাকরি শুনলেই তোমাদের আউট হয়ে যায়। দেখলা বন্ধুরা, সরকারি চাকরি কইরা গার্লফ্রেন্ডকে কিভাবে জবাব দিলাম। তাই ভেঙে না পড়ে নিজের ক্যারিয়ারে ফোকাস দাও। ক্যারিয়ার ঠিক থাকলে শুধু সাদিয়া না, সাদিয়ার চোদ্দ গোষ্ঠী তোমার পায়ে পড়বে। ভিডিও কেমন লাগলো জানাও আর সাবস্ক্রাইব করে দাও।